একটা ভিডিওতে এই বাটি চাটটা দেখার পরে আমার তো ইচ্ছা হচ্ছিল যে আমি কখন নিজের হাতে এই বাটি চাটটা বানাবো। আর কালকে এই ছোট বাটি এনে এটার মধ্যে বাটি চাটটা বানিয়েছিলাম। আর এই স্পেশাল বাটি চাটটা যে এত বেশি মজা ছিল যে কি বলবো, যারা ফুচকা লাভার আছে তারা তো আমার মতন একবার ট্রাই করবে। আমি তো বাসার সবাইকে এটা ট্রাই করিয়েছিলাম, তারা তো বলছে যে আমি নিজের হাতে বানিয়েছি, এটা তারা বিশ্বাস করতেই পারছিল না। আর এটা আমি খাওয়ার পরে তো পুরোই সারপ্রাইজ ছিলাম। আর আজকে সাথে ডেজার্টটাও বানিয়েছিলাম, যেহেতু অনেক এখন গরম পড়েছে, গরমের মধ্যে কিন্তু আমার রেগুলারই খুব ডেজার্ট খেতে ইচ্ছা করে, তাই শ্বশুরবাড়ির সবার জন্য এই ডেজার্টটা বানিয়েছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কালকে যখন আমরা বাইরে গিয়েছিলাম তখনই কিন্তু এই ছোট বাটিটা নিয়ে আসছিলাম, কারণ আমি ভিডিওটা দেখেছিলাম গত পরশু, আর ওটা দেখার পর থেকে আমি কখন এই বাটি চাটটা বানাবো। আর এই বাটি চাটটা বানানোর জন্য প্রথমে আগে ডো বানিয়ে নিতে হবে। আর এখানে আমি ডো বানানোর জন্য ময়দাগুলো নিয়েছি, আর ময়দাগুলোকে একটু চেলে চেলে নিচ্ছিলাম, যেহেতু এটা অনেকদিন ছিল। আর এই নতুন চামচটা নিয়ে আসছিলাম, এটা দিয়ে একটু নাড়াচাড়া করছিলাম, কারণ এটা আমার দিয়ে নাড়াচাড়া করতে খুবই ভালো লাগছিল। আর এই তো সবগুলো আটা নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম বেকিং সোডা। আর এটা দিয়ে হচ্ছে আমি ঠান্ডা পানি দিয়ে এই আটাগুলোকে আমি গুলিয়ে নিচ্ছিলাম। আর এখানে আমি সামান্য তেলও দিয়ে দিচ্ছিলাম যেন আটাটা একটু সফট হয়। এই ডোটাকে একটু ভালো করে মথে নিতে হবে। আর বেশ কিছুক্ষণ মথে নেওয়ার পরে আমার ডোটা রেডি। আর এখন আমি এটাকে 20 মিনিটের জন্য রেখে দিলাম। আর 20 মিনিট পরে কিন্তু আমার ডোটা একদমই সফট হয়ে গেছে। আর দেখেন এখানে কি সুন্দর হয়েছে ডোটা। এখানে আমি ছোট ছোট করে রুটি বেলে নিলাম। আর এই রুটিগুলাকে এখন আমি বাটি চাট বানাবো। এই বাটির চারপাশে কিন্তু আমি রুটিটা দিচ্ছিলাম। আমি একদম চারপাশটা ভালো করে সেট আপ করে দিয়ে দিলাম। আর এখন আমি এই গরম গরম তেলের মধ্যে কিন্তু এই বাটিটা দিয়ে দিলাম। আর এটা দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর করে এটা হচ্ছিল। প্রথমে হচ্ছে এই বাটির মধ্যেও আমি তেল দিয়ে দিলাম, তারপরে কিন্তু উল্টো করে দিয়ে চারপাশে হচ্ছে এইভাবে তেলটা ছিটা দিচ্ছিলাম, এতে করে কিন্তু সুন্দর করে এটা ফুলে উঠবে। আর এই যে দেখেন আমার কি সুন্দর করে বাটি চাটটা হয়েছে। তো এইভাবে কিন্তু আমি পরপর সবগুলো রুটি হচ্ছে বানাচ্ছিলাম। আর এই রুটি বানিয়ে বাটির মধ্যে কিন্তু ভালো করে সেট আপ করে আবার এটাকে সুন্দর করে তেলে ভেজে নিচ্ছিলাম। মাশাআল্লাহ, আমার সবগুলাই বাটি চাট এত পারফেক্ট হয়েছে আমি কি বলবো। আজকে প্রথম বানালাম আর এত সুন্দর পারফেক্ট হলো, আমার অনেক বেশি ভালো লাগছিল এই সবগুলা বাটি চাটগুলা দেখার পরে। প্রথম একদিন আমি ফুচকা বানাতে গিয়েছিলাম, তখন কিন্তু আমার ফুচকা হয় নাই, ওই ভিডিওটা আপনাদের দেখানোই হয় নাই। আর আজকে আমার আলহামদুলিল্লাহ বাটি চাটটা অনেক সুন্দরভাবে হয়েছে। আর আমার সবগুলা বাটি চাট এরকম হওয়ার পরে আমি এটাকে একটু ঠান্ডা করে পলিথিনে ভরে নিচ্ছিলাম, যেহেতু আমার বাটি চাটের পুর বানাতে একটু লেট হবে, আর এর জন্য যেন এটা মুচমুচে থাকে। বানানোর আগে বের করে সবগুলা বানাবো। আর এই বাটি চাটটা বানাতে হলে তো আমার টক লাগবে, আমার তো টক ছাড়া চলেই না। টক বানানোর জন্য প্রথমে তেঁতুল নিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম লবণ, বিট লবণ আর লেবুর রস চিপে দিলাম। লেবুর রস দিয়ে দিলে কিন্তু এই টকটা খেতে আরো বেশি মজা হয়। আর এখানে কিন্তু শুকনো মরিচের গুঁড়াও দিয়েছি। আর এই তো আমার একটা মজাদার টক হয়ে গেছে।
এই তো এখানে আমার বাটি চাট বানাতে যা যা লাগবে সবকিছুই কিন্তু এখন নিয়ে নিয়েছি। আর প্রথমেই দিব এখানে আমি ঘূর্ণিটা তো আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু চাট মশলা আর একটু লবণ। আর এই তো আমার কিন্তু ঘূর্ণিটা সুন্দর রেডি হয়ে গেছে। আর এখন এই সবগুলা বাটি চাটের মধ্যে কিন্তু এই ঘূর্ণিটা দিচ্ছিলাম। আর এটা দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম দই, তার উপর দিয়ে দিয়ে দিলাম শসা, তার উপরে দিয়ে দিলাম একটু করে চানাচুর। আর এই তো ডিমগুলাকে আমি গ্রেট করে সুন্দর করে দিচ্ছিলাম। যেটা আরেক কোটিং হচ্ছে দই দিয়ে দিলাম, আর উপরে একটু চানাচুর দিয়ে দিলাম, আর তার উপরে দিয়ে দিলাম একটা করে আঙুর। আর এটা দেখতে কত লোভনীয় লাগছে। আর এই তো আমার বাটি চাটটা একদমই রেডি। আর এটা বানানোর পর আমার তো আর সহ্যই হচ্ছিল না, আমি কিন্তু সাথে সাথেই খাওয়া শুরু করে দিলাম। আর এটা টেস্ট কি বলবো, আপনার যদি বানান তাহলেই বুঝতে পারবেন। এত প্রশংসা আজকে করব না, যারা ফুচকা লাভার আছেন তারা এটা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা বেশি মজা হয়েছে। আর আমি তো এর মধ্যে টক দিয়ে খাচ্ছিলাম, আর সেও তো এসে খাওয়া শুরু করলো। আর এই তো বাসা সবার জন্যই কিন্তু বানিয়েছি, তাদেরকেও দিলাম। আর এরপরে বানিয়েছিলাম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট সবার জন্য। আর এখানে আমি আগে থেকে কাস্টার্ড, দুধ সবকিছুই কিন্তু রেডি করে রেখেছিলাম। আর এই সাবুদানাটাও রেডি করে রেখেছিলাম। আর এখানে আঙ্গুরও কিন্তু কুচি কুচি করে কেটে রেখেছি। আর এই তো কলাগুলো কিন্তু কুচি কুচি করে সুন্দর মতন কেটে নিয়েছি। আর এই তো কাস্টার্ড পাউডার আর দুধ, এটা কিন্তু জাল দিয়ে আগে থেকে রেখেছিলাম ডিপ ফ্রিজে। আর এখন এখানে কিন্তু আমি সাবুদানাগুলো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম আঙুর, আর এর উপরে দিয়ে দিলাম স্লাইস করে কেটে রাখা কলাগুলো। আর এগুলো সবকিছু মিক্স করলাম আর সবার জন্যই কিন্তু ওয়ান টাইম কাপের মধ্যে বেড়ে নিলাম। আর এই তো সন্ধ্যাবেলা কিন্তু আমরা এই তো বাটি চাটটা খেলাম। আর এই ঠান্ডা ঠান্ডা ডেজার্ট আমাদের শ্বশুরবাড়ির সবাই মিলে একসাথে বসে খেয়েছিলাম। আর এগুলা এত বেশি মজা হয়েছে যে কি বলবো। অনেকে আসলে বলেন যে আপু আপনি এত বেশি মজা মজা বলেন কেন? আসলে যে জিনিসটা মজা হয় সেটা তো আসলে মজাই বলবো। তো আপনারাও বানিয়ে ট্রাই করে দেখেন আজকের এই বাটি চাটটা। আর এই ছিল আমাদের আজকের ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।